ফ্রেন্ডস, তো কেমন সবাই? আশা করি ভীষণ ভালো আছে। অনেকদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যায়, আর কী কী করছি না করছি পুরোটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো এখন বাজে সাড়ে বারোটার মতো। তো এই যে ঋতু এখন বসে আছে, আর আমি এখন রান্না বান্না করছি। তো চলো কি রান্না করছি সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। এই যে এখানে ভাত হচ্ছে, আর আমি এখানে আলু বানিয়েছি। এই আলুটা আমি আজকে ভাতে করবো, মানে ভর্তা করবো আলাদা করে, এখানে কড়াই করে ভর্তাটা করবো। আর আমি এখন এখানে রান্না করছি, কারণ আমার একটা ছোটোখাটো রান্নাঘরের প্রয়োজন আছে, সেটাও ব্যবস্থা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এই শুশনি শাকটা আমার খেতে ভীষণ ভালো লাগে, এই শুশনি শাকটা আমি ভাজা বানাবো, মানে ভাজা করব। আর এখানে আছে মাটন, তো চলো মাটনটা আমি ঢেলে নিই। তো এই জামবাড়িটাতে আমি মাটনটা ঢেলে নিচ্ছি। এই যে আজকে করব মাটন আর আলুর ভর্তা করব আর সর্ষে শাক ভাজবো, বেশি কিছু করব না। তো এটা আজকে আমাদের মেনু। আর হ্যাঁ, আমের চাটনি করব। এখানে আছে এক ঝুড়ি আম। এই যে ও করছে, এই যে পর্দা লাগাবার জন্য ওইটা ঠিক করছে, পর্দা লাগাতে হবে, ঘরটা পরিষ্কার করছে, কারণ আজকে তো রোববার, আজকে বাড়িতে আছে, আজকে আও দোকান যায়নি। আর এই যে ঋতু এখানে বসে বসে ড্রয়িং করছে। আজকে ওর নাচের ক্লাস আছে, বললাম প্র্যাকটিস করতে, তো প্র্যাকটিস করেনি। আর এইখানে দেখতে পাবে এই যে রাজ আসছে ধীরে সুস্থে, ওর এখনো চুল বেরায়নি, অল্প অল্প বেরোচ্ছে। ওর পেছনে ভিজে গেছে মনে হচ্ছে, তুই জল জল ঘাটছিলি নাকি? তো চলো এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। আশা করি তোমার অনেক ভালো লাগবে। আর কি কি করবো না করবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো দেখতে থাকো কিন্তু আমার ভিডিওটা। আর হ্যাঁ, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি রান্না বান্না চটপট করে সেরে নিই, তারপরে আবার ফিরে আসবো। এই যে তাকটাও বাগাবে, দেখতে পাচ্ছ কি করছিস? এই দেখো একটা ড্রয়িং করছে, কালকে একটা ড্রয়িং করছে, দেখো না কালকে শিবের ড্রয়িং করছিলি, এটা কবে ড্রয়িং করে বললাম। চলো ওর দুটো ড্রয়িং তোমার সাথে শেয়ার করে দিই। ও ড্রয়িংটা আনতে গেলে তো ভিডিওটা আমি অফ করে তারপর অন করবো। তো এই যে ও ড্রয়িং খাতা নিয়ে চলে এসেছে। ড্রয়িংটা কিন্তু আমাকে বলতে হয় না, ও বাড়িতে ড্রয়িং করে, ও ড্রয়িং কিন্তু শিখতে যায় না। অনেক ছোটোতে একবার শিখতে গিয়েছিলো। আর এই যে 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 একটা ড্রয়িং করা আছে এখানে, তো তখন পর থেকে আর ড্রয়িং কিন্তু শিখতে যায় না, বাড়িতে ড্রয়িংটা করে, ড্রয়িংয়ে খুব ইচ্ছে, কিন্তু নাচটা করতে চায় না, কেন জানি না, ও নাচে একদমই ইচ্ছে নেই। একটা ড্রয়িং দেখলাম সেখানে, কিসের ড্রয়িংটা ছিল, এই যে শিশি মানু, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরা করে দেখাই।
আবার পরে ভিডিওটা অন করবো, আমি কিছু কাজ টাজ বাগিয়ে নিই, তারপরে ভিডিওটা আবার অন করবো। আর ও ড্রয়িংগুলো কোন ড্রয়িংটা বেশি ভালো হয়েছে অবশ্যই আমাকে জানাতে বলো না। ফ্রেন্ডস, তো আমাদের অলরেডি খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা আছি এখন নাচের ক্লাস। এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটার সময় নাচের ক্লাস আছে, তো আমরা নাচের ক্লাস যাবো। তো আর হচ্ছে ভিডিওটা আর একটু অন করে তোমাদের সাথে শেয়ার করে দিই আমরা কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি এখন নাচের ক্লাস। এই যে ঋতু, ঋতু রেডি হয়ে গেছে। ঋতু দেখি, এই যে ঋতু রেডি হয়ে গেছে পুরো সেজে গুজে, ভিডিও করাবো, নাচের ভিডিও আছে।
আজকে ভিডিও করাবো।
তো চলো বেরিয়েছে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।